দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। আবারও ধস নামল অসম গণ পরিষদ দলের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান 3 শতাধিক পদাধিকারীদের নিয়ে দল ত্যাগ করলেন। এজিপি বিধান পরিষদের সভাপতি আব্দুল মুনিমের পৌরোহিত্যে রবিবার নিলামবাজার ফিশ মার্কেট কার্যালয়ে অসম গণ পরিষদের কার্যকরী কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রাক্তন বিধায়ক তথা এজিপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক আজিজ আহমদ খান দল ত্যাগের প্রতিলিপিতে স্বাক্ষর করেন। সাথে সাথেই সমষ্টির 3 শতাধিক পদাধিকারী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করে প্রতিলিপিতে স্বাক্ষর করেন। বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান বলেন, বিজেপি সরকার ওয়াকফ বিল পাশ করেছে, সেই বিজেপি দলের শরিক দল হল অসম গণপরিষদ। ওয়াকফ বিল কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। ভারতের মুসলিম পার্সোনাল ল বোর্ড এই ওয়াকফ বিল বাতিলের করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাই জাতির বৃহত্তর স্বার্থে অসম গণপরিষদ দল থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছেন। সমষ্টির তথা তার সমষ্টির সমর্থিত কর্মীরা যে দলের সমর্থন করার সিদ্ধান্ত নেবেন, সেই দলে যোগ দিতে বাধ্য হবেন। এজিপি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি বিধান পরিষদের সভাপতি আব্দুল মুনিম বলেন, বিগত দিনে যেভাবে ভেবেছিলাম এজিপি ধর্মনিরপেক্ষ দল, বর্তমানে দেখা যাচ্ছে তার বিপরীত। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদকে এক হাত নিয়ে বলেন, বিগত বিধানসভা নির্বাচনে কওমির দোহাই দিয়ে বিজেপির বৈতরণী পার হয়ে আগামী নির্বাচনে এজিপি দল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। সমাজ তথা জাতির স্বার্থে সবাই এগিয়ে আসার আহ্বান জানান আব্দুল মুনিম। সভায় প্রতিজন বক্তা জাতির বৃহত্তর স্বার্থে ধর্মনিরপেক্ষ দলকে সহযোগিতার আহ্বান জানান। আগামী বিধানসভা নির্বাচনে কোনো দল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যায় সেই লক্ষ্যে 55 সদস্য বিশিষ্ট একটি কোর কমিটি গঠন করা হয়েছে। এতে কমিটির চেয়ারম্যান হিসেবে প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান এবং সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন আব্দুল মুনিম। এদিকে সভায় বক্তব্য রাখেন যুবনেতা আবুল লস্কর, সেলিম আহমেদ, গোলাম রব্বানী চৌধুরী, আনোয়ার চৌধুরী প্রমুখ। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন, Barak sangbad।
গণপরিষদ আমি সম্পৃক্ত ছিলাম আসলে। আমি প্রত্যেকেই নিজের ইচ্ছা সক্রিয়ভাবে প্রত্যাহার করেছি, কারণ অসম গণপরিষদ দল ছিল অসমের সমস্ত জনগোষ্ঠীর নিয়ে ছিল, কিন্তু আজকের দিনে দেখা গিয়েছে যে আমাদের ওয়াকফ বিলের সংশোধনী যে বিলটা পার্লামেন্টে উপস্থিত হয়েছে, সেইটা অসম গণপরিষদ দলের সমর্থন করেছে, যার কারণে মুসলিম পার্সোনাল ল বোর্ড ভারতবর্ষে ঘোষণা করেছে যে সমস্ত সংগঠন মুসলিমের তারা বিরত থাকার জন্য। সেই জন্যই আমি অসম গণপরিষদ দল থেকে প্রাথমিক সদস্য পদ এবং আমার যতটা পদ আছে সব পদ থেকে আমি রিজাইন করেছি।
আগামী দিনে আপনি কোনো দলে যোগ দেবেন এমন কোনো চিন্তাধারা রয়েছে?
হ্যাঁ, আজকের দিনে এটা কোনো চিন্তা নেই, কারণ আমার সমষ্টিটা করিমগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় সমষ্টি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, 27টা জিপি নিয়ে আমরা আলোচনা করেছি এবং আপনাদের প্রেস কনফারেন্সের পরে আমরা আরও কিছু আলোচনা করে নিব যে আমরা একটা কমিটি গঠন করব। সেই কমিটির দ্বারা আমাদের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির 27টি জিপির মধ্যে যাবেন ওনারা, গিয়ে মানুষের সম্মুখে বলবেন যে আমরা কী করব। মানুষের যেটা, জনগণের যেটা ডিসাইড করব, সেই ডিসাইড অনুযায়ী আমরা
আজ আপনার সাথে আপনি কতজন বিধান?
আমার বিধান পরিষদের যেটা আছে, 51 জনের বিধান পরিষদের সভাপতি, আমার সভাপতি, সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি যতজন আছে সবাই পদত্যাগ করেছে। মহিলা কমিটি পদত্যাগ করেছে, যুব কমিটিও আছে এখানে পদত্যাগ করবে, এবং আমার ছাত্র পরিষদও আছে, আরও আমার বিভিন্ন জিপি থেকে সভাপতি, মণ্ডল সভাপতি এগুলা এসেছেন, ওনারাও পদত্যাগ করেছেন এবং করবেন। পুরানা যে আমার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার 22টা জিপি আছে, এর মধ্যে 14টা জিপি আমাদের বর্তমানে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আছে। এই 14টা জিপির সভাপতি সবাই পদত্যাগ করে নেবে এবং প্রাথমিক সদস্য পদ থেকে আরও বিভিন্ন পদাধিকারী যারা আছে সবাই আজকে এখান থেকে পদত্যাগ করবে।
আপনি প্রাক্তন বিধায়ক, বর্তমানে ছিলেন আপনি অসম গণপরিষদের এক কেন্দ্রীয় কমিটির নেতা। আজ আপনি যে পদত্যাগ করলেন, সেটা আবেগের তাড়নায় না বিবেকের তাড়নায় না রাজনৈতিক কোনো চাপ? কি বলবেন?
রাজনৈতিক কোনো কারণে পদত্যাগ করি নাই। আমার মুসলিম পার্সোনাল ল বোর্ডে যেটা ঘোষণা করেছে, সেই ঘোষণা অনুযায়ী আপনারা দেখেছেন যে বিহার বা অন্যান্য ওয়েস্ট বেঙ্গল, ভারতের যথেষ্ট রাজ্যে পদত্যাগের জোর শুরু হয়েছে, সেই জন্যই আমি এটা করি।
রাজনৈতিক কোনো কিছু নেই, শুধু আপনার বিবেক, আপনার মুসলিম সমাজকে যেন হেয় প্রতিপন্ন করা হচ্ছে, ওয়াকফ বিল নিয়ে যে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, সেটা মনে আপনি সহ্য করতে না আপনার যারা আছেন, কর্মী সহ যারাই আছেন, তারা সবই একই সাথে পদত্যাগ করেছে।
হেয় প্রতিপন্ন। সহ্য করতে আমি না। একই সাথে একমত হয়েছে এবং পদত্যাগ
পদত্যাগ করেছে। আগামী দিনে কি সিদ্ধান্ত নেবেন?
এখনো আমরা বলতে
আমাদেরকে এখন কি বলবেন না?
না, আমরা সময়ে আপনার সাথে আলোচনা করে আমরা জানাবো।
ধন্যবাদ।